সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর চারশো আটষট্টি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা কিংবা হজের সময় জুল হুলাইফা নামক বর্তমান জুল হুলাইফা মসজিদের স্থানে একটি বাবলা গাছের নিচে অবতরণ করতেন। আর জিহাদ অথবা হজ উমরা হতে উক্ত রাস্তায় ফিরার সময় উপত্যকার মধ্যভাগে নামতেন। উপত্যকার মধ্যভাগ হতে উপরের দিকে আসার সময় বাতাহ নামক স্থানে পূর্ব প্রান্তে অবস্থিত উট বাঁধতেন এবং ভোর পর্যন্ত বিশ্রাম নিতেন। এ স্থান পাথর নির্মিত অথবা টিলার উপর নির্মিত মসজিদের নিকট অবস্থিত। তথায় একটি ছোট নদী ছিল। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু সেখানে নামাজ পড়তেন। তার অভ্যন্তরে কতগুলো বালির স্তূপ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথায় নামাজ পড়তেন। অতঃপর বাতহার দিক থেকে পানির স্রোত আসায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু যেখানে নামাজ পড়তেন সে স্থান নিমজ্জিত হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আরও বর্ণনা করেন, সরফে রাওহা নামক স্থানে যেখানে একটি মসজিদ আছে তার নিকটেই আর একটি ছোট মসজিদ ছিল, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু সে স্থান সম্পর্কে জানতেন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। তিনি আরও বলতেন, মসজিদে নামাজ পড়তে দাঁড়ালে সে স্থানটি ডান দিকে পড়বে। সে মসজিদটি মক্কা যাওয়ার পথে রাস্তার দক্ষিণ প্রান্তে অবস্থিত। সে স্থান এবং সেখানকার জামে মসজিদের মধ্যখানে একটি পাথর নিক্ষেপের সমান অথবা অনুরূপ দূরত্ব হবে। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু সে ছোট পাহাড়ের কাছেও নামাজ পড়তেন, যা রাওহার শেষ প্রান্তে অবস্থিত। সে ক্ষুদে পাহাড়টি রাস্তার কিনারায় এসে শেষ হয়েছে। মক্কা যাওয়ার পথে সে পাহাড় ও পথের নিকটস্থ মসজিদের নিকট আর একখানা মসজিদ তৈরি হয়েছিল, কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তথায় নামাজ পড়তেন না, বরং তিনি তা পেছনে বাম দিকে রেখে যেতেন। তিনি তার সম্মুখ ভাগ অতিক্রম করে পাহাড় সামনে রেখে নামাজ পড়তেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু মাকামে রাওহা থেকে সকালে রওনা হয়ে এখানে না পৌঁছা পর্যন্ত জোহরের নামাজ পড়তেন না, বরং এখানে এসে জোহরের নামাজ আদায় করতেন। আর মক্কা থেকে আসার পথে ভোর হওয়ার এক ঘন্টা আগে অথবা শেষ রাতে যদি এখানে আসতেন তাহলে ফজরের নামাজ পড়া পর্যন্ত এখানে অপেক্ষা করতেন। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আরও বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম রু আইসার নিকটবর্তী রাস্তার ডান দিকের রাস্তা সংলগ্ন একটি সমতল ভূমিতে এক প্রকাণ্ড গাছের নিকট অবতরণ করতেন এবং রুই আইসার ডাকঘরের দুই মাইল নিম্ন দিকে অবস্থিত মিনারার পাশ দিয়ে বের হয়ে যেতেন। গাছটির উপরের অংশ ভেঙে ভেতরে ঢুকে গিয়েছিল, তা সত্ত্বেও কাণ্ডের উপর দণ্ডায়মান ছিল। গাছটির গোড়ায় অনেকগুলো বালির স্তূপ ছিল। আর মালভূমির দিকে যাওয়ার পথে আরজ পার হলে যে টিলা রয়েছে তার শেষ প্রান্তে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নামাজ পড়েছেন। সে মসজিদটির নিকটে দু তিনটি কবর এবং কবরগুলোর উপর পাথরের স্তূপ রয়েছে। সেগুলো রাস্তার ডান দিকের সালামা গাছগুলোর নিকট অবস্থিত। দুপুরের পর সূর্য ঢলে পড়লে তিনি বর্ণনাকারী আরজ এর দিক হতে সে গাছগুলোর মধ্য দিয়ে যেতেন এবং মসজিদের জোহরের নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবসের অদূরে নিম্ন ভূমিতে রাস্তার বাম দিকে বৃক্ষরাজির নিকট অবতরণ করতেন। সে নিম্নভূমি হাবস প্রান্ত সংলগ্ন এবং রাস্তা হতে এক তীর নিক্ষেপের ব্যবধানে অবস্থিত। এ গাছগুলোর মধ্যে যে গাছটি রাস্তার সবচাইতে নিকটে অবস্থিত ছিল, বর্ণনাকারী তার দিকে মুখ করে নামাজ পড়তেন। উক্ত গাছটি ছিল সর্বাপেক্ষা লম্বা। আর সাফারাতা হতে নিচের দিকে নামার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররুজ জাহরান উপত্যকার মদিনার দিকে নিম্নভূমিতে অবতরণ করতেন, যা মক্কা যাওয়ার পথে বাম দিকে অবস্থিত। নিম্নভূমির তলদেশে প্রায় অর্ধমৃত অবস্থায় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবতরণ স্থল ও রাস্তার দূরত্ব এক প্রস্তর নিক্ষেপের দূরত্বের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আগমনকালে জু তোয়া নামক স্থানে অবতরণ করে সেখানে রাত্রি যাপন করতেন এবং ভোর হলে সেখানেই ফজরের নামাজ পড়তেন। তার নামাজ পড়ার স্থান একটি বড় টিলার উপর অবস্থিত। সে স্থানটি বর্তমানে নির্মিত মসজিদের স্থানে নয়, মসজিদের নিম্ন দিকে অবস্থিত একটি বড় টিলার উপর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের প্রবেশ পথের দিকে মুখ করতেন, যেটি তার ও কাবার দিকে দীর্ঘ পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত। সে স্থানে নির্মিত মসজিদটির টিলার প্রান্তে বাম দিকে অবস্থিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের জায়গা তার নিম্নদিকের কাল টিলার উপরে অবস্থিত। এ টিলা হতে প্রায় দশ হাত পরিমাণ স্থান বাদ দিয়ে যে পাহাড়টি তোমার ও খানায় কাবার মাঝখানে পড়বে, তার দুপাশের দ্বারের দিকে মুখ করে নামাজ পড়বে।